আজ মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের হল ঘরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ন উচ্চ বিদ্যালয় শতবর্ষ স্মারক গ্রন্থ প্রকাশ করা হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা, প্রাক্তন শিক্ষক ছাত্ররা। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি নৃপেন্দ্রনাথ রায়, প্রধান শিক্ষক সুব্রত চক্রবর্তী, প্রাক্তন শিক্ষক অপরেশ লাহিড়ী, সমীর গুহনিয়োগী, নারায়ণ দত্ত প্রমুখ। স্মারক গ্রন্থটির সম্পাদনা করেছেন বিদ্যালয়ের শিক্ষক সৌভিক রায় এবং প্রাক্তন ছাত্র অলোক কুমার গুহ। এই অনুষ্ঠানে তারা দুজনেও উপস্থিত ছিলেন। গত এক বছর ধরে কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাইস্কুলে শতবর্ষ উদযাপন কর্মসূচি চলছে। 1 আগস্ট সেই কর্মসূচি শেষ হতে চলেছে। তার আগে এই স্মারক গ্রন্থটি প্রকাশ করা হল। প্রায় 300 পাতার এই স্মারক গ্রন্থটিতে বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্র, প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকার লেখা স্থান পেয়েছে। পত্রিকার সম্পাদক সৌভিক রায় বলেন, আমরা চেষ্টা করেছি নির্ভুলভাবে গ্রন্থটির কাজ শেষ করার, তা সত্ত্বেও কিছু কিছু ত্রুটি থেকে গিয়েছে। আমি মনে করি 100 বছর নিয়ে যত কর্মসূচি হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই স্মরণিকা গ্রন্থ, কারণ এটি একটি ইতিহাসের দলিল হয়ে থাকবে। স্কুলের প্রধান শিক্ষক সুব্রত চক্রবর্তী বলেন, স্কুলের যখন 150 বা 200 বছর হবে তখন আর কিছু থাকবে না, এই গ্রন্থটি ইতিহাস হয়ে থাকবে। এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। এদিনের অনুষ্ঠানের পরে কয়েকজন লেখকের হাতে গ্রন্থটি তুলে দেওয়া হয়।
এখানে উপস্থিত মঞ্চে যারা আছেন, আমার সৌভিক, অপরেশ লাহিড়ী আমার কলিগ এবং আমার সিনিয়র হেডমাস্টার রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার রয়েছেন জয়ন্ত দত্ত। আমার সামনে আমার প্রাক্তন কিছু ছাত্র, ছাত্র মানে এই স্কুলের ছাত্র যারা আমার থেকেও বয়োজ্যেষ্ঠ, তাদেরকে সম্মান জানিয়ে।